আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভা করেছে আনোয়ারা থানা। সোমবার 22শে সেপ্টেম্বর থানার সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন আনোয়ারা সার্কেলের সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ এবং সভাপতিত্ব করেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন। সঞ্চালনা করেন এসআই জ্যোতিষ। সভায় স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, পূজা উদযাপন পরিষদের নেতারা ও মুক্তিযোদ্ধা কমান্ডার সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা শান্তিপূর্ণ ও নিরাপদভাবে দুর্গাপূজা উদযাপনে প্রশাসন জনগণের সমন্বিত সহযোগিতার ওপর গুরুত্বারোপ করেন।
একটু নজরদারিতে আনার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি। সেটা হচ্ছে গৌরীশঙ্কর যোগাশ্রম দুর্গাপূজা, এটা
আমি মনে করি আমাদের আনোয়ারাতে কোনো বেষ্টনী লাগবে না। আনোয়ারার মানুষ কোমল হৃদয়ের অধিকারীর মানুষ, এখানে প্রতিহিংসা পরায়ণ কেউ আছে বলে আমি মনে করি না।
এই ডিজে গানটার বিষয়ে যদি একটু ভক্তিমূলক, যেহেতু এটা শারদীয় দুর্গোৎসব, এখানে মায়ের আরাধনা হয়, এখানে সাত্ত্বিক পূজা হয়, এই সাত্ত্বিকতার পূজার মধ্যে দিয়ে যদি আমরা এই ডিজে গানটাকে যদি একটু নিবৃত্ত করতে পারি, তাহলে মনে হয় অনেকগুলো সমস্যা সমাধান হবে।